নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কদিন ধরে পুকুরের তো জল ছিঁচতেছি, আজকে একটু কমেছে। আবার আজকে জাল দড়া নিয়ে, মশারি নিয়ে, কাঁচি নিয়ে আইছি। কলমি লতা খানিকটা কাটবো, কাটিয়ে এবার জায়গাটা বাড়ি করে ফেলবো। ফেলে এবার জায়গা মাছ ধরার মতো পজিশন বাড়ি করে মাছ ধরবো। এখন কতদূর কি করতে পারবো ঠিক বলতে পারছি না, চেষ্টায় আছি অনেক দিন থেকে। তা এখন আবার নামবো, তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা দুই লোকে নামবো। আসতেছে বাবুদা তো কান্নাকাটি করতেছে, তোর পাশে জালে নামতে দেবো না, কিন্তু শুনবে না। জালি গা হাত পা জালি চামড়া, যদি ঘা পাঁচড়া ওঠে জলটা নামলি পর কিরম কালো।
জল একেবারে তলায় চলে গেছে, একদম নিচের অংশে। কিন্তু এর মুশকিল হচ্ছে এই যে ঝোপঝাড়গুলো, এগুলো এখনো জলের কানায় কিছুটা ঝুলে আছে। এই ঝোপঝাড় থেকে জলটা নিচে নেমে গেলে তখন মাছ ধরাটা খুব ইজি হয়ে যাবে। কিন্তু এই ঝোপঝাড়ের ভিতরে এখনো মাছ লুকিয়ে থাকার জায়গা রয়েছে। তা মা বলছে আজকে নাকি এখানে জাল চেপে মাছ ধরবে, তো দেখা যাক।
আগে নেট টানা দিন হোক।
আগে কলমিলতা ওই সাইড কেটে উপর তুল দিতে মাছ পড়ে
ওই
আর ওই কোনায় হচ্ছে মাছের লুকিয়ে থাকার পথ হয়ে যাচ্ছে।
জল কমে গিয়ে। হ্যাঁ, কাটতে কাটতে উল্টে দিক দিতে
একটা বড় পাম্প লাগাতে পারলে পুকুরে জল থাকে।
বিকেলবেলা এ পাম্প দেওয়ার কথা বেরিয়েছে।
যেগুলো দিয়েছি তার আর বলো না,
ও আর কখন দিচ্ছে, দেবে দেবে করতে করতে এক সপ্তাহ হয়ে গেল।
এগুলো উল্টে দাও ওরা ওরা এইগুলো সকালবেলা করতে হতো।
মাছ কালকে টানা যাচ্ছে,
এখন এইসব বিকেলবেলা এসে বুঝে যান ছাগল নিয়ে, তা দেখলাম এখানে একটা বড় শোল মাছ আছে। এই পুকুরে তেমন একটা মাছ উঠছে না, বড় খেলা জালটা মুখে
ওই জালটা টানা দিয়ে ধরে নিচের দিকে।
ওই ঝোপের দিকেই চাপতে হবে যদি মাছ ওইদিকে পড়ে। এধারে তো হ্যাঁ, ওই ঝোপের জল নামলে মাছ তখন এমনি নেমে আসতো, কিন্তু ঝোপ তো এখনো জলে।
পুকুরে ফলে তো সব ঢুকে দিয়ে
আগে এইখানে পাম্পটা বসানো ছিল, তারপরে নামতে নামতে একদম নিচে নেমে গেছে। আকাশ আবার মেঘ করলো।
বৃষ্টি এক ঝটকা হওয়ার আগে যদি পুকুরটা তোলা যায় তাহলেই মঙ্গল, তাহলে গতবারের অভিজ্ঞতা খারাপ। কলমিলতা আর এদিকেই আগাছায় ভরে গেছে এই জায়গা, পুকুর পাড়।
কি মাছ আছে তুই? এইটা ঘেরবো, এইটা ঘিরে যাও যাও, তারপরে ওর ফলে ঢুকে দি। ফেলো ফেলো, জাল ফেলো, ফেলে চাপো।
বাবু এসে নামবই নামবো করছে।
না না, এই জলে নামো না,
ধুস, তুমি চুপ করো তো, আমি নামবো।
এই জলে নামি নে বাবা। ওরে সেই এখনো জলের মাঝখানে করলি
তুই জাল তুলে গেছে।
বাবু তুই আবার নামছিস?
নামিনি।
এই শোনো, হ্যাঁ বউ, নাম তো যা করো করো, কিন্তু বাড়ি গিয়ে ভালোভাবে সাবান মেখে স্নান করবা।
ভিজো না ভিজো না, ঠাকুর ধর জাল ধর,
ওদিক ওদিক খাতি নেই, ওদিকে আমরা জাল ফেলে যাবো।
গাদি না, আমরা যাও। উড়িয়ে পুঁটি মাছ, মোটা মোটা পুঁটি মাছ ভর্তি এর খোলে শোল মাছ ইদি খোলে থাকে, ইদি খোলে এইটি ঘেরবা, এটি এসে কিন্তু
ওই যে ভিজি
আসো না, যাচ্ছি তো। ও কখন কোন ফাঁকে কোন কারকল থাকবে কেউ বলতে পারে না। আইসো দেখি এইটির খোলে শোল মাছ আছে মনে করে, যাই আইসো।
আমি মনে করছি এতক্ষণ হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
আমি সব মাছ ফেলে দিলাম না।
আসো আসো,
তুমি আবার আসতে গেলে কেন?
এসছি
আরে আমি আসবো না ভাবছিলাম, তাই একটু ছায়া করেছে, তারপরে
উড়ি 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 উড়ি।
ঠিক আছে,
এ বাবু হাঁড়িটা নেয়, এটা কই মাছ? হাঁড়িটা নে, জালের ওর আসিনি, যা হাঁড়ি ছিল
এই তো বড় সাইজের কই।
আমার কষ্ট হচ্ছে, কি করবো? তা বলে তুমি কষ্টটার গুরুত্ব দাও।
কলমিলতার ফেলে দেখতে।
তাই বলি না যাই, তুই আমার সঙ্গে নিয়ে। তা আবার ও ওখান থেকে নামালো।
ওই জায়গায় ঘা দাও,
এই কলমিলতায় তো, কলমিলতার এই পাতা টাতা পচে জলটা নষ্ট হয়ে যাচ্ছে।
ঘা দাও,
দেখছি তো।
বাবু তুই গা বোড়াচ্ছিস কেন? দেখতে পাচ্ছিস না কালো হয়ে যাচ্ছে জল?
এই জায়গাটা ঘা দেবে কেরা?
এখানে পালাগুলো সব বসে গেছে, পালা সব ভরে করে নিতে হবে। তুমি এদিকে এগিয়ে এসো। এই জালে আবার যাচ্ছি কেন? এই জায়গায় আয়। এই যে এরপর দিলে তা কই মাছ টাছ হয়।
এই জল, এই ঝোপের থেকে জল যদি নিচে না আসে তাহলে মাছ ধরা খুব মুশকিল। কি পরিমাণ কলমিলতা এখানে জালের মতো বিস্তার করেছে, মাছ এর ভিতরে থাকবে কি?
ওদিকে বাড়ির দিকে থাকতে পারলাম না, যে জল কমে গেছে, কতটা কি মাছ হচ্ছে দেখার জন্য চলে আসলাম। তো এই এখনো যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, জল আরো কমতে হবে, এই পালার জন্য হচ্ছে না। তো মা বাবা দুজন চেষ্টায় আছে, আর ওদিকে সৌরভ নেমেছিল, তো খানিকক্ষণ থাকার পরে আবার ও ওই পুকুরের দিকে গেছে একা, বাড়ির দিকে জলে নেমেছে। তো এখন ওই আমি যাই দেখি বাড়ির দিকে।
কি ঠেকছে কিছু?
চলো দেখা তো, কিন্তু ধরতে পারছি না। জল বানা হয়, একদম জল বানা ভরিয়ে যাচ্ছে তো, একদম পাঁকের ফেলতে বেরিয়ে যায়। আচ্ছা কই মাছটাও কিন্তু বড়।
আজকে এই দইগুলো পাতা হচ্ছে, পুরো এই গামলার মধ্যে রেখে আর ঢাকা দিয়ে চাপা দিতে হবে। সকালবেলা উঠেই আগে এইটা করলাম, সে কালকে রাত্রি করবো, তো রাত্রির দিকে আর ভালো লাগে না, সকালবেলা উঠে একটু শরীরটা ভালো লাগে, তাই বলি এই ফাঁকে করে ফেলি। আর এটা তো করতে মানে হতে গিয়ে 3-4 ঘন্টা সময় লাগবে, তারপরে একটু ঠান্ডা মেশিনে দিলে বিকেলবেলা খাওয়া যাবে।
দেখ কথাটা। হ্যাঁ ওই তো রাস্তা বাড়ি যা দিয়ে
কোথায় মা বললো বাবা আসছে, কই কোন দিক থেকে, কোন দিকটা দেখতে পাই?
আসছে।
তুমি কোথায় গেলে?
আরে সাইকেল রাখতে গেছে ওই ধারে, আইসো আমি দেখা।
আর দেখো
নাই ভুল দেখার নাকি? ওরে বেবেসাই, ও বেবেসাই, কোন দিকে গেল? বাড়িতে খুঁজ গেছে। আমি সত্যি সত্যি আমি বলি আমি কি ভুল দেখলাম না? আর কেউ চেষ্টা করে পাচ্ছে না, এই ঘরের পিছনে গিয়ে লুকিয়ে আছে। হ্যাঁ
সাইকেল একটু ছায়া রাখতে গেলাম।
আয় ওরে বাবা রে, আসো আসো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ চলো। কোথা থেকে বসে পারছে তো নাকি?
হ্যাঁ
কি
না।
গরম, মানে বিরাট গরম। আমার সব ওই পুকুরে মাছ ধরতে ওই জল কমে গেছে। তা আর আবার ওদিকে ওই গাড়ি এসেছিল পুকুর কাটার জায়গায় ড্রেসিং করার জন্য, তা সেখানে ও গেছে, এবার তারপরে এসছে।
বাবু রাত্রি বিয়াটা একটা খারাপ কমেডি গেলাম, তাই আমি কারোর সঙ্গে বলিনি। এইখানে তুমি ঘুম মেরে তো আর এই কবাসি, তাই আমি আবার
আরে তা তুমি আবার ওই ভারী জিনিসটা নিচ্ছ।
না চলো তো মাছ ধরে চান উঠতেছে
বাবুর পরীক্ষা হয়ে গেছে?
না গো,
কটা আছে বাকি এখনো?
কিছু হয়নি। 21 তারিখ দিয়ে শুরু ওর পরীক্ষা, 21 তারিখ শুরু। আর আমরা বাড়িতে যাবো চিন্তা ভাবনা করেছি 19 তারিখ, মানে 19 তারিখে রিপোর্ট করতে হবে, আলট্রাসাউন্ড। এবারে ওর এদিক পরীক্ষা, আমার ওদিকে না গেলে হবে না।
আমাদের ওদিকে তো প্রাইমারিতে পরীক্ষা শুরু হয়ে গেছে
সে তো হলে তো ভালো হতো, কিন্তু সে তো হয়নি।
কালকে তো না কবে তো প্রায়
21 তারিখের হয়ে 26 তারিখ পর্যন্ত হবে।
তরমুজ নিয়ে গেলাম, তা সে কাটা হয়নি। এসবে চান করে উঠে আমি বলি বেই মাসে এই যখন তাহলে তরমুজটা কাটি।
ও তো বসে ওখানে।
ওরকম করে করো না মা, মশা ফোশা ফেলে দাও,
আমি দেখতেছি, তুমি দেখো আমি কি করে কাটি।
মশা ফেলে দে, ছোটো ছোটো কিউব কিউব করে কেটে দাও, কাটি দিয়ে খেতে সুবিধা হবে। হ্যাঁ খাস তো তুই নাকি?
ও খায়
হালকা একটু লবণ ছড়াতে হবে।
ভালো পাকা দিকে তরমুজটা, তাই না?
হ্যাঁ এবছর প্রথম খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ওই লবণের এটা দাও মা, তোমার ধরে লবণ দেখো তরমুজ।
জাল দেখুন কোথায়, সেই যে রাত্রি মাছ ধরে এসে এইখানে ঝুলিয়ে দিয়ে রেখেছে, মানে বাইরে রাখলে ও তো কুচি কাচি মাছ থাকলে বিড়ালে আবার এ করে,
এই তো লবণের
বিড়ালে জাল কেটে দিচ্ছে।
তাই উঁচু করে রেখেছে।
একটু ভিড়ে নিলাম।
মাছ ধরতে গিয়ে তা সে মাছ ধরতে হারিয়ে গেলাম, কলমি লতার জন্য হারিয়ে যাচ্ছি, ওর কোলে মাছ ধরতে পারছি না।
জাল
তা বেই মেশাই আইয়েছে এখন, আবার যে কিসে কি করি এখন।
27টা একটা নিলে চাওড়া পড় কেজি, চাওড়া চিংড়ি সুন্দর
তরমুজটা কাটিয়ে আগে দেনি, তরমুজটা খাওয়া হয়নি যখন বেই হইয়েছে দুপুরবেলা, তাই এখন তরমুজটা কাটি।
1 কেজি 1 কেজি হলেও পায়।
আমার দই পাতা আছে,
দই বুঝে যাচ্তাম থেকে বেশিক্ষণ না।
আর খানিকক্ষণ পরে দেখবো দইটা কি অবস্থা।
হ্যাঁ ওই ভিনিগার জল
তরমুজটা কাটে নাও, তোমার একটা জিনিস দেখাচ্ছি, তোমার দেখানো লাভ নেই,
কার
মাছ চিংড়ি মাছ
কেন
তোমার দেখাবো।
কিনে তো সুবিধা
কলা ও আমার
কাঁচকলা পেকেছে নাকি?
না
দেখাই,
ওয়াও,
এখনো কিন্তু নরম হয়নি বুঝলে, শক্ত।
সে হোক, হ্যাঁ চেপো না চেপো না, দারুণ লাগছে।
ও এখন খাওয়ার মতো হয়ে, কিন্তু সে তো আর হচ্ছে না।
তরমুজ থেকে যাচ্ছে সাথে লাল অংশ।
এই যে ওমা,
কি সিস্টেম?
এই সিস্টেম করে করে তুলে তুলে খাবে।
টুথস্টিক,
হ্যাঁ
ভালো।
পাগলে কই তোমার?
এই নিচ্ছে নিচ্ছি।
বাবু কিরম খাচ্ছ? মিষ্টি খাই না এইটা,
বিরাট মিষ্টি সুইট, এই জন্যই তো ওর নাম সুগার সুইট, বুঝলে?
তাই আমি তো জানতাম না।
এই সুগার সুইট বলে কেন মিষ্টি বলে, বুঝলে?
মিষ্টি লাগে না বা?
সবচেয়ে মিষ্টি। সবে মিষ্টি হয় না।
হ্যাঁ,
আমি আরো প্রথমে ভাবছি কি বাবা মিষ্টি নিয়ে আসছে, এইটা ফল জল মতো লাগবে, তারপরে গিয়ে মিষ্টি খাই, কিন্তু এটা ভালোই মিষ্টির মতো মিষ্টি লেগেছে। আবার মিষ্টি টানে টানে সব খেয়ে নি। ও রসগোল্লা বাবু, বাবু আবার চামচ টামচ ধুয়ে ইয়ে বাটি ধুয়ে বসছে, কি ব্যাপার?
বাবু তো আবার মিষ্টি খায় না, রস খায়।
রসগোল্লাটা কয়টা খাই
ও রসগোল্লাটাই খায়।
রস
খুলেছি,
আগে ওদিকতে দাও, আগে আমার দিয়ে না,
আমি মনে করছি তোমার দাও তোমার দাও মনে করতেছি।
তোমার আমার আগে দিচ্ছে।
দেও না।
তারপরে
দুই বুড়ো পরে, দুই বুড়োর পরে হ্যাঁ,
দুই বুড়োর পর। আর এটা কি জোয়ান? তা তুই একা চামচ নিলে আর দাদুরা ঠাকুরদার দিলি না কেন?
আমার লাগে
ওইটা আর আমি জোয়ান, আর ওরা দুজন বুড়ো।
তোমার চামচ লাগবে না?
আমাকে কাটিতে হবে না।
হ্যাঁ, কাটতে হবে।
ও তুই আমার কালি তোমরা দেখেছো, আমি আর বাদ যাই কেন?
হ্যাঁ খাও।
খেজুরের গুড় বাবা একটু পছন্দ করে, এক বোতল আর এই আছে ওদিকে আমাদের খাবার। আর এটা সে মাঝখানে এসেছিল মা দেবতা, সে আর আমরা
কি হচ্ছে বাবু এখানে?
মা ওইসব তো পরে
পয়লা বৈশাখের দিন গায়ে দেবো। দোকানদার লোক তুমি ভাজ করতে পারবো ভালো, হাতে পড়ার সঙ্গে সঙ্গে।
ঠাম্মা তার
ঠাম্মা এখানে আসলে এই জামা তোমার আর এই শাড়িটা মার, আর ঠাম্মা আসবে পিসিতে বাড়ি গেছে, ছোটো পিসিতে বাড়ি, সেখান থেকে আমার এখানে আসবে, ওই জন্য ঠাম্মারটা দিলাম না।
গেলে হইতো।
আস্তে আস্তে বাবা থাকবে না, তো মা কবে আসবে নাকি?
তা সেই মা দেখি বুধবারটারে সকালে দেখি, সকালে কি দুপুরের টাইম আসতে পারি কিনা।
সারাদিন পড়ে দিয়েছে, যখন হয় বুধবারের ভেতরে আইলি হবে।
কি বলো তো, বাড়ির দিকেই তো আমার ওদিকে দোকান আর ওদিকে বাড়ি।
এ তুমি পান খাইয়েছো? আমি এখন পান খাই, পান।
15-16টার মতো ছাগল বাচ্চা টাচা মিলে
এ তুমি ব্যাগ থাও, তুমি তো পান আমার দিলে না, তোমার মতো তুমি খাইয়ে গেছো।
হাঁটা দেবো তো 15-16টা ছাগল দিয়েছে বুঝলি। এবার ওই ছাগল দেবতা সে বাচ্চাগুলো ছোট ছোট তো, এবার ওই তো ছোট ছোট তো, এবারে একটুখানি দেরি না করলি বাচ্চা তো সবে মাসখানির মতো হইলো, তা এখনই দিলে বাচ্চাগুলো তো ইয়ে হয়ে যাবে।
ও ছাগল কমিয়ে দেওয়া ওই বছর অতটা, ওই বাচ্চাগুলো রেখে বড়গুলো কমিয়ে দেওয়া দরকার।
ওই জন্য বাড়ির দিকেই একটা লোক শুধু ওই কটা দেখার মতো হলে খুব একটা সমস্যা হয় না।
প্রচুর একটা ইয়ে হয়ে গেছে।
14-15টা।
প্রচুর। ও তোমার তোমার ডবল, তুমি চিন্তা করো না, তুমি পরে উঠুনি।
বাচ্চা হয়ে গেছে না 5-6টা বাছাই হলো 6টা, একটা খাসি করতে গিয়ে মারা গেল না, চারটে খাসি বাছাই হলো
তোমার এরম দেখাচ্ছে কেন কানের গোড়ার এখানটা?
ও
বুঝলে, আর দুটো বাচ্চা হয়েছিল, তাই একটা খাসি করতে গিয়ে মারা গেল।
বাবুর পরীক্ষা হয়ে গেলে বাবু যেতে পারত।
খাসি করতে একটা মরে গেছে,
খাসির বিরুদ্ধে মনে হয় মিনিট 5 মতো ছিল।
আমাদের এটা খাসি করেছে তো ভালো করেছে বলো।
তা মরে গেছে।
আর তিনটে ভালো একই লোকে করেছে একসঙ্গে চারটে একদিনে, তিনটে ভালো
ওর কিরাম কি হয়েছে?
এ তোর এটা কি ওই সাইকেলের কি চাবি তো, তা কি করছিস?
আর ওইটা প্রথমে করেছিল।
ওই ঘাড় খুলেছিল যখন, তখন এটা বের করে।
ওদিকে তো একেবারে দুপুরবেলা টাইমে বাবা আসলো, আর তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া ওদিকে হয়েছে। আর এই বিকেলবেলা বাবা তো আসে, ওই দিনের দিন এসে আবার চলে যেতে হয়, থাকার মতো না। ওদিকে আবার ঘর হচ্ছে, মালপত্র ঢুকছে বোটে, কোথায় আবার ভ্যান ট্যান ফোনাফুনি করে সেগুলোও দেখবে, দোকান খুলবে, তো ওই বেরিয়ে পড়েছে। তো এখন আমরা এগিয়ে দিই। সাইকেল তো সে ওইখানে
মিঠি কি বলতেছে?
হ্যাঁ সাইকেল রাস্তাটা বলে
মিটি থাকতে বলতেছে,
মিঠি বলতেছে যে কি গো কি গো, কারা গো কারা গো,
এগুলো বোর্ডে দিলে বস্তায় দিলে এত ইয়ে হতো না, কিন্তু সে বস্তা বাঁধার পরে তারপরে এইগুলো লাস্টে আবার কিনলাম।
সাইকেল ওই যাইছিল গো,
না ওই গাছতলায় ছায় রেখেছিলাম।
তুমি বের করে রাখো কখন গেলে
হ্যাঁ এক্ষুনি এই রাস্তার দিকে আসা না কেউ। হ্যাঁ বাবু হয়ে গেলে কোন দিকে রান্না করবা?
পরীক্ষা হয়ে গেলে এখন বাবু কোন দিক যাবে বাবু নিজেও জানে না।
ইয়ারের দিকে যাবে বলতে।
বানি খাবে না? ওই দেখো বাবুর তো দাদু পরীক্ষার সময় ডাবের জল খাওয়ার জন্য বাবুর টাকা দিয়ে গেছে। বাবু বাবু বিরাট ব্যাপার, স্কুলের সামনে পরীক্ষার সময় ডাব বিক্রি হবে, মাধ্যমিক পরীক্ষার সময় যাবেন দাদু। আমার পরীক্ষার সময় তো দাদুরা বাড়ি ছিল না, আন্দামানে ছিল। তোর পরীক্ষার সময় দাদু যাবে এটা শিওর, আর বাইরে বিদেশে যাবে না।
ডাবটাও নিয়ে যাবে না, ডাবটাও নিয়ে যাবে ওখানে।
চচ্চর করে ডাবের দাম যা বাড়তেছে এখন আমাদের এই সারা পাড়া ঘুরে ঘুরে আসলে ওই গাছে ওঠার সমস্যার জন্য ডাব মেলা ভার।
এইখানে ডাব কিনছে 25 টাকা করে, আমাদের ওইদিকে 25 টাকা 20 টাকা 22 টাকা।
কদিন আগে নিশা পরীক্ষা দিল, তো ওই বলছে নিশা একটু ডাবের জল টল খা, তা বলে বৌদি 90 টাকা 80 টাকা, তাহলে আখের রস খা।
তাই
কোন পথে যাবো? এই বিনাপানি হয়ে এই দিক থেকে?
হ্যাঁ এই করতে পান ছিল
বিন পান চেয়ে পান না দিলে পান বা
এই তো বাড়ি পান দিয়েছে, আমার খাতি দেরি হয়ে গেছে। আমি মিথ্যা কথা বলেছি আর কি করে, তা দেখে পান ভরি করে
বিন পান।
ধরো পান না খাত দিলে হয়
রান্না দিলে হ্যাঁ বিন পান চেয়েছে। আমার এখন পান খাবো, পানের বাটার ধারে বসার আমি সবে আসতেলাম।
বাবা আগে তো কিছু খেত না, এখন এই ইদানিং করে পানটা একটু ধরেছে
জানো এই চুনির গল্প জানো তো? হ্যাঁ হ্যাঁ তোমাকে বললাম।
জানে।
কি জানি।
হ্যাঁ
ও পিসিক বাড়ি গিয়ে সেই চুন খাওয়া।
হ্যাঁ
চুনির কোনো আঙুল বুদ্ধি আইডিয়া করা না তো।
আমার কাছে পান সবাই খায় না দোকানে, এখন বিড়ি দিতে পারি না তো, তা পানটা তো খাই বলে সবাই প্রায় যারা কাস্টমার পান খায় তারা তো একটু খায় না।
হ্যাঁ হ্যাঁ চাই
না বলে তুমি যাইবা যাবা
ও যাও
তাহলে তাহলে তোমরা সবাই ওই সবাই বেরিয়ে যাবো না।
হ্যাঁ ঠিক আছে, আপনি থাকতে পারতেন আজকে রাত্রে।
আমার তো দেখুন তো চারিদিকেই সমস্যা, এখন সেই বোর্ডের মালগুলো থাকলো তার তো কোনো এখন নিরাকরণ করতে পারলাম না।
বাবার রাতে থাকার
বোর্ড তো আসার মতো হয়ে গেল, ঘাটে লাগার মতো হয়ে গেল বোর্ড মনে
বোটে কি মাল আসছে?
এই কাপড় চোপড় তুলি সব কিছু, হ্যাঁ ঘরটা তুলি দিই এগুলো
ও তুই তুলে দিয়েছো? আমি আরো মনে করছি ফোনাফোনি করছো তোমার বালি সিমেন্ট মালপত্র বোটে তো
না না ওগুলো না, আমার না আদালত ঘাটে বোর্ড যায় না এখন আর।
ঘাটে দেবে। হ্যাঁ
তাহলে আসছি।
আচ্ছা আবার আসবা।
হ্যাঁ কেমন তোমরা সবাই বেড়াতে?
আর দিন তাহলে ওই বুধবার দিন।
হ্যাঁ।
ঠিক আছে,
আসলে আর যাবে,
টাটা বাই, টাটা বাই। হাসতে হাসতে হারা
হাসতে হাসতে যাবে তো। তোমার বাবার এরকম দেখেছো লক্ষ্য করে, যত সমস্যা থাকুক হাসিটা একটু
হাসে না খাতে।
যে কোনো ব্যাপারে ওই সেই গুণটা পেয়েছি, যাই হয়ে যাক হাসি থাকবে। আজকে হেলথ সেন্টার থেকে একেবারে লাস্ট যে চেক আপ এসছিল, তো আমি ওই জলঘরের দিকে ওই মাথার দিকেই ছিলাম, এদিকে লোকজন ছিল আর সব রান্নাবান্না হচ্ছিল। তো চেক আপে এসে যা সব কিছু এ করলো, একদম মানে এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাক নর্মাল। এটা যাক শুনে দেখে ভালো লাগলো। তো শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাক হলে হয় আর কি, এটাই বললো সুস্মিতা চিন্তা নেই, টেনশন করো না, বেশি চিন্তা করবে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই সেন্টারে কাকিমা আবার বললো এইভাবে সাহস, মেন ব্যাপার হচ্ছে মেন্টালি সাপোর্টটাই বড় ব্যাপার, ভেঙে পড়লেই সব কিছু কিন্তু ইয়ে হয়ে যায়। তো এই পাশাপাশি মানুষজন সবাই বেশ সাপোর্ট দিচ্ছে, সবসময় দিয়ে এসছে, এখনও দিচ্ছে। মেন্টালি যে চিন্তা করো না, ভেঙে পড়ো না, এই যে ব্যাপার, আপনারাও তো আছেন সঙ্গে। তো এটাই একটা সাহস, মনের জোর। তো এই রিপোর্টে মানে সব কিছু দেখার পরে ওনার কথাবার্তা শুনে বেশ মনটা একটু ভালো লাগলো, মনে একটু সাহস পেলাম। আর ওদিকে তো বাবা আসলো, মানে খুশি একটা ব্যাপার। আবার বাবাকে তো চলে যেতে হবে, সেটাও স্বাভাবিকভাবে মেনে নিতে হবে, থাকার মতো অপশান নেই। মা কদিন ধরে আসবে আসবে করছে, এবার বাড়ির দিকে ওই যে বললো ছাগল ঘর হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে সেও বেরোতে পারছে না, কেননা ঠাম্মা বাড়ি নেই, ঠাম্মা ছোটো পিসিদের ওখানে গেছে। এই বেশ অনেক দিন হচ্ছে পিসিদের বাড়ির ধারে ওখানে কীর্তন হচ্ছে। এবার তারপরে সেটা হয়ে গেল, আমার এখানে আসবে। আর আমার বড় পিসির মেয়ের বাড়ি আবার ছোটো পিসির বাড়ির ধারে, এবার তার আবার বৈশাখের পয়লায় কালী পুজো আছে, এখন তারও দিদিমা তো বলে থাকতে হবে, সে ইয়ে করে আসবে, তারপর মা আসবে, এইরকম চলছে আর কি, সবাই সবার মতো ব্যস্ত। তো অন্যদিন তাও দুপুরবেলা টেলা একটু শুয়ে থাকি, রেস্ট নিই। আর আজকে সেই এমন একটা ইয়ে তাল হয়ে গেল এদিক ওদিক করে, সৌরভের বাবাকে আবার সকালবেলার দিকে এক জায়গায় যেতে হলো, সেখান থেকে আসলো, অনেকটা দেরি হয়ে গেল, আমাদের রান্না খাওয়ার দিকেও একটু দেরি হলো। তো বাবা এসছে বলে মিলিয়ে মিশিয়ে আসে, শুয়ে থাকা ব্যাপারটা হয়নি। এবার একটু বিশ্রাম নেব। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।